আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা এখন একটা চ্যাল ভাই গেমে আপডেট চলে এসেছে ভাই। আরে ভাই গেমে আপডেট চলে এসেছে ভাই। ওকে, কোনো প্যারা নাই ভাই, চ্যালেঞ্জ ভিডিও করতে এসে আপডেট দেওয়া লাগতেছে ভাই। তো ভাই আমরা আপডেটটা গেম দিয়ে দিই আপডেট। তো আমরা ভিডিওটা এখন টুকুস করে স্কিপ করে দিই গাইস, যাতে তোমাদের সমস্যা না হয়। আমরা সোজা এখন গেমে ঢুকে যাব। গেমে ঢুকার পরে গাইস দেখি গেমে কি কি চেঞ্জ এসেছে ভাই। একটা বিআর র্যাঙ্ক খেলে দশ কিলস করার চ্যালেঞ্জ আজকে করবো আমরা, ঠিক আছে গাইস? ভাই গেমে ঢুকতে তো দেরি হচ্ছে কেন রে ভাই, স্কিপ করে দেবো নাকি? হেই হোয়াটসঅ্যাপ, ভালো আছো তোমরা? তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হইতেছে দশ কিলস করবো র্যাঙ্ক ম্যাচে এবং booyah নিব। তো এই চ্যালেঞ্জটা করার জন্য আমাদের দশ কিলস এবং booyah নেওয়া লাগবে, তাহলে আমাদের চ্যালেঞ্জটা সম্পূর্ণ কমপ্লিট হবে। তো প্যারা নাই, চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করেই ফেলবো গাইস। দশ কিলস ভাই আর booyah। যাই হোক, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। ভাই রে ভাই, গেমে কত চেঞ্জ দিছে রে ভাই, আমি তো ভাবতেও পারিনি ভাই এত আপডেটের পরে তো চেঞ্জ করে দেবে ভাই ম্যাচটা। ভাই যাই হোক, আমরা দশ কিলস করে আজকে booyah নেওয়ার টার্গেট রেখেছি, মানে আজকে booyah করবোই গাইস। ভাই একটা নতুন ক্যারেক্টার আইছে ভাই, দেখছেন ভাই? এই যে এই যে লাল লাল ভাই, এই যে এই যে, আরে ভাই এর গায়ে তো এমএ হইতেছে না ভাই, এই যে লাল ক্যারেক্টার ভাই, এটা ভাই ম্যাচের ভিতর পড়লে ভাই যেত দূরে যাবে ভাই আমি আর দেখতে পাবো না ভাই, এটা ভুতুরে কাজ ভাই, এই ক্যারেক্টারটা না দিলে ভালোই তো। হ্যাঁ ভাই ফিল্টার ভাই, গেমের ভিতর ফিল্টার দিয়ে দিছে ভাই, ভাই কালার চেঞ্জ ভাই, সেরা তো ভাই, গেইনার মাথায় বুদ্ধি আছে বলতে হবে ভাই। ও ভাই সেরা লাগতেছে ভাই। তো গাইস আমরা এখন বেশি প্যাক প্যাক না করে ব্লু জোনে নামবো। ব্লু জোন, ব্লু জোনে আমরা এখন দেখি যাইতে পারি নাকি, হয়তো বা পারবো না গাইস, দেখি। ব্লু জোন এখন ছয়শো মিটার দূরে ভাই, পাঁচশো মিটার ভাই, দেখা যাক পারি নাকি যাইতে আমরা। গাইস এখনই সাবস্ক্রাইব করে দাও ভাই, কিপ টাইমও না করে সাবস্ক্রাইব করে দাও ভাই, Sifat gamer ten K subscribe করে দাও ভাই। আর এটা ভিডিওতে লাইক করে কমেন্ট করে দিও ভাই। ভাই কালকে লাইভ স্ট্রিমে কে কে ছিলে ভাই এটাও কমেন্ট করে ভাই। তো আমরা চলে এসেছি ব্লু জোনে, দেখি কি কি লুটমুট পাই। বাগারা লুট বাগারা লাগবে ভালো ভালো ভাই, যাইতে আমরা দশ কিল করে booyah নিতে পারি। ওকে আমরা এসবিডি সরি এসবিডি বলতেছি কা ওই ভাই, গান ভালো কোনো গান নাই নাকি ভাই? ভাই ডেজার্ট ভাই, ভাই বিয়ার ম্যাচে ডেজার্ট কোথা থেকে আসলো ভাই? বিয়ারে ভাই ডেজার্ট কে দেয় ভাই? আরে ভাই ডেজার্ট পাইলো কোথা থেকে ভাই? এ ভাই ভুল করে উঠে আইছে নাকি কোথা থেকে ভাই? না গিলিস ভাই, বিয়ার ম্যাচে ডেজার্ট ভাই কেমনে কি ভাই? আরে চান্দুরে বিয়ার ম্যাচে ডেজার্ট পেয়ে গেছি ভাই। দেখি টুকা টাকা দিয়ে হেড মারা লাইন করতে হবে ভাই।
ও গাইস আমাদের এখন ভালো ভালো লুট পেয়ে গিয়েছি আমরা। দেখি ভাই আমরা কোনো কিল করতে পারি কিনা এখন। ভাই এটা একটু ফাটিয়ে দিই, এনিমি আছে নাকি চেকিং? নো ভাই এনিমি মনে হয় নাই এখানে। সুপার মেডি নেওয়া যায় না কেন ভাই? আগেই ভালো ছিল ভাই সুপার মেডি ভাই, যেত খুশি মন মতো নেওয়া যাইতো ভাই। আমার গাড়ি নিয়ে ভাই উঠতে উঠতে চলে এসেছি আমরা। ভাই এটা কি ভাই পাম্পিং ভাই, এখান থেকে তেল মেল ভরা যায়। যাই হোক আমরা এখন যাব কোথায় ভাই নিজেও জানি না। আরে ভাই টুকুস টুকুস করে বাড়ি ভাই, এটা কি ভাই স্পিডের যে একটা অপশন দিছে ভাই, স্পিড, এটা কি স্পিড বাড়বে নাকি? এই ভাই ভাই এতে উড়তে উড়তে যাচ্ছে ভাই গাড়িটা। আরে ভাই স্পিড কি বাড়াবার ভাই, চাকা যেমন কালার বেরোচ্ছে কেন ভাই? I don't know ভাই। ভাই এটা গোল গোল কি দেখা যাইতেছে যাইতেছে ভাই, এই যে এটা, এটা কি ভাই? ভাই যাইতো এর ভিতরে যাওয়া যায় নাকি? এ ভাই টেলিপোর্ট আছে ভাই। ও ভাই অ্যানিমেশন গুলো সেরা লাগাইছে ভাই গেরিনা। তো গাইস দেখেন ভাই, ভাই সেরাটা জিনিস ভাই। ভাই গাড়ি গাড়িতে কি চড়া যাবে? আরে ভাই রে ভাই গাড়িতে বলে চড়া যাবে না, তাইলে আমরা এই পাশে গাড়িতে যাওয়া যাবে ভাই? গাড়িতে না গাইস আমরা আমরা ম্যাচে চলে আসি আবার, কারণ আমাদের আজকে দশ কিলস করা লাগবে, এখনো জিরো কিলসেই পড়ে আসছি আমরা ভাই। তো গাইস জায়গাটা ভাই এখান থেকেও তো ভিতরে যা যা আছে সব দেখা যাইতেছে ভাই, যে কোনায় কি আছে এই কোনায় কি আছে ভাই, অল জিনিস দেখা যাইতেছে ভাই। না ভাই জায়গাটা কিন্তু অনেক ভালো। আ ভাই আমাদের গাড়ি কই? এ চান্দ আমাদের গাড়ি কই? আ ভাই যাই হোক গাড়ি মাড়ি হারাই ফেলেছি ভাই। একটা এনিমি পাইলে ভাই ভালো হইতো ভাই। একটাও এনিমি পাইনি এখনো ভাই, উনত্রিশটা এনিমি এখনো আছে ভাই অ্যাক্টিভ। এই ভাই এনিমি এনিমি, আরে ভাই চ্যালেঞ্জ করতে পারলাম না, শেষ করে দিচ্ছিল এখনই ভাই। একটা সুপার মেডি মেরে নি ভাই। এই ভাই ক্যারেক্টার সারে কেন রে ভাই? ওকে চান্দু আর এ এ এ এ Chandu, yes bro, one kill done, one kill done guys, one kill done. তোমরা উপরে লক্ষ্য করলে দেখতে পাবা ওয়ান কিল ডান। তো দেখে আমরা আর একটু কিস টিকাস করে, সামনে এনিমি, ও ভাই সামনে এনিমি ভাই, ভাই যে তো কিল মানে করতে পারি ভাই, আজকে ফাটিয়ে ফেলবো ভাই। ভাই টুর্নামেন্ট হইলে ভাই এত কিল করতে পারতাম না ভাই, টুর্নামেন্টে শুধু ভরে দেয় আমারে ভাই। যাই হোক ভাই দেখি এনিমি মেনিমি আছে নাকি ভাই। আর টুকুস করে একটা জাম্প, টুকুস করে ভাই লুট মুট ভালো লুটি আছে রে ভাই, আমার আর লুট লাগতো ভাই। নেট নেই ভাই, এ হুকুমের এ আছে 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 ভাই, নেট ছিল না মনে হয়। আর উপরের ডারে, হ্যাঁ উপরেরটা ভাই শেষ ভাই। ভাই এনিমি কই থেকে কই ভাই? ভাই দুইটা কি দুইটা কিল কিন্তু ডান গাইস, তোমরা উপরে লক্ষ্য করলে দেখতে পাবা আমাদের দুইটা কিল ডান। তো এখন আমরা এ ভাই এ ভাই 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 পিছনে ভাই, এ এ ভাই, আরে ভাই নেট পিন ভালো না, তার সাথে ভাই এরকম মাইর দিলে ভাই তো আমি ভাই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট কমপ্লিট করতে পারবো না ভাই। দুই পাশে এনিমি ভাই, আমি যাবো কোন দিকে? তো গাইস যাই হোক, আমরা এখন টুকুস করে এখন ভাই গ্রানেট মারিতে একটা ফাঁকা দিয়ে দেখি এনিমির কাছে পৌঁছায় নাকি। চান্দু গ্রানেট না, এটা হচ্ছে টমেটো ভাই, টমেটো মারবো। ইয়া ভাই, এই এনিমি বোম মারছে ভাই, এনিমি বোম মারছে। হ্যাঁ ইয়েস, ফাটিয়ে ফেলছি আমরা। এখন শুধু এনিমি, এই যে একটা এনিমি, ওয়ান টু ভাই, থ্রি কিলস ডান ভাই। আরো কিল লাগবে ভাই, আরো ষাটটা কিল লাগবে ভাই, সেভেন কিল ভাই, থ্রি কিলস ডান ভাই। এখনো আছে ভাই চো বিশটা এনিমি ভাই, এখনো এলাইভ আছে ভাই। আটটা এনিমি। এ চান্দু হেডশট মারবো, দাঁড়াও তোমাকে, ডেজার্ট না, ডেজার্ট না, এটা দিয়ে মারবো টুকুস। চারটা কিল ডান রে ভাই। এখানে তো এনিমি কেন রে ভাই, আমি জানি না নিজেও ভাই, I don't know. এত এনিমি ভাই এই জায়গা ভাই, চারটে কিল করা হয়ে গেছে ভাই এই জায়গার থেকেই ভাই। ও ভাই আয় ভাই, এ ভাই এনিমি নামতাছে ভাই। ও ভাই আটষট্টি একটা ড্যামেজ দিছি ভাই টুকুস করে। আরে এ চান্দু, একে ভাই লাগানো ভাই মুশকিল আছে ভাই, জোনের ভিতর মরে যাবো ভাই, তার থেকে বলো দৌড় দিয়ে আমি, এনিমি আমাকে মেরে দিবে, নাইলে আমাদের চ্যালেঞ্জটা এখানে শেষ হয়ে যাবে। আমরা দ্রুত এখন চান্দুকে মারা যাবে নাকি? আরে ইয়ার না রে ভাই, মারা যাবে না। কই গেল ভাই? আমাদের কিছু করার নেই ভাই, আমরা এখন দৌড় দেবো সোজা। দৌড় দিব ভাই রে, এনিমি নেই। এই ভাই, এই এই ও ভাই, আমার হেলথ, হেলথের বারোটা বাজাইতেছে ভাই। ভাই তোরে আমি যদি না মারছি রে ভাই, তুই তো আমার বিরক্ত করতেছস। ওকে ওকে ভাই, পাঁচ কিলস ডান ভাই, ফাইভ কিলস ডান ভাই, আর পাঁচটা কিল আছে ভাই, করতে পারলে ভাই আর ম্যাচটা বইয়া নেওয়া লাগবে। তো ভাই দ্রুত আমাদের এখন আরো পাঁচটা কিলস করা লাগবে ভাই। প্যারা ভাই, প্যারা প্যারা। ও ভাই আটটা এনিমি। ও ভাই এ চান্দু ভাই আবার ভাই, ভাই এখানে চ্যালেঞ্জটা শেষ হয়ে না যায় রে ভাই, পিছনে এনিমি সামনে এনিমি, যাবো কোথায় ভাই? এই যে ভাই এনিমি ওয়ান টু, এই যে আমাদের ছয়টা কিল ডান ভাই। আমাদের এখন আরো চারটে কিল করা লাগবে ভাই। এখনো ভাই প্যারা অনেক আছে ভাই। ও ভাই রে ভাই, তো গাইস সমস্যা নাই গা, সামনে এনিমিকে আমরা টুকুস করে মেরে দিতে পারি নাকি দেখি। ওয়ান টু, আরে ভাই কিল চুরি করে এনেছে ভাই, এরাই তো ভাই আগে মারবো ভাই। আরে এটা টুকাস হেডশট ভাই। আরে ভাই শেষ শেষ শেষ, আমি ভাই শেষ ভাই। আহারে ভাই, ভাই আমাকে মেরে দিয়েছে ভাই। আমাদের সাতটা কিল ডান ভাই। এখন ভাই আমাদের কিভাবে ম্যাচটা বইয়া নেওয়া লাগবে ভাই, এই টার্গেট করা লাগবে ভাই। আর তিনটা কিল লাগে ভাই। এখন ভাই বারোটা এনিমি এখনো এলাইভ আছে ভাই।
ভাই কিল বাগারা তো ভালোই করতেছি ভাই, ষাটটা কিল করা হয়ে গেছে ভাই। আমরা নামবো কোথায় ভাই? আমরা এখানেই নামে যাই গাইস, প্যারা নাই। ও ভাই কোনো লুট বাগারা নাই ভাই। এই ঘরে ঢোকা যাবে কি? আরে চান্দু ঢোকা যাইতাছে না ভাই, তাইলে আমরা এই পাশ দিয়ে যাব, গিয়ে দেখি টুকুস টাকুস করে লুট পা। এনিমি, এ এনিমি এনিমি ভাই, এনিমি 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 ভাই, এনিমি তো আমার প্রয়োজন ভাই। আমার তিনটা অটো নিয়ে চলে আসে রে ভাই আমাদের কাছে, মানে টোটো ভাই, ফ্রি ফায়ারের টোটো বলে সবাই। ও ভাই মেলা ড্যামেজ দিছি ভাই, কিলটা আমার, চান্দু কিলটা আমার ভাই। আটটা কিল ডান, আর দুইটা লাগে। I don't know পারবো কিনা। চান্দু কোথায় চান্দু রে? ও ভাই পিছে ছিল এনিমি, আমি ভাবছি ভাই সামনে ভাই। চান্দুকে আমরা যদি টুকা দিয়ে মেরে দিতে পারি রে ভাই। ইয়া হেডশট হেডশট, একটা হেড লাগছে রে ভাই। দেখি ভাই ভালো কোনো লুট পাইলে ডেজার্ট আছে, ডেজার্টটা নেই। হ্যাঁ ভাই পি নাইনটিটা নেই। ওকে ভাই লুট বাগারা তো করা হয়ে গিয়েছে, আর লাগবে একটা ভাই কিল লাগে ভাই। পাঁচটা এনিমি এখনো আছে ভাই এলাইভ ভাই, নয়টা কিল আমাদের ডান। তো একটা কিল যদি আমরা করতে পারি আর ম্যাচটা booyah নিতে পারি, আমাদের চ্যালেঞ্জটা পুরোপুরি কমপ্লিট ভাই। একে মারতে হবে ভাই। এ ভাই এ দাঁড়া রে চান্দু রে, এ ভাই এই চান্দু, ইয়া ইয়া ভাই এনিমি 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 হেড মারবো ভাই, এ হেড মারবো না, হেড লাগলো না ভাই, হেড লাগলো না রে চান্দু ভাই। এই জায়গাটা এনিমি ছিল না, মাইরে দিয়েছে নাকি ভাই? আমি হ ভাই মাইরে দিয়েছে ভাই এটা ভাই। টমেটো মেরে দেখি তাও ভাই মরে নাকি ভাই। দশটা কিল ডান ভাই, ও ভাই ভাই দশটা কিল ডান্স ভাই, দশ কিল ডান ভাই। তার মানে আমাদের চ্যালেঞ্জটা ধরতে গেলে কমপ্লিটই। booyah নেওয়া লাগবে ভাই, booyah নিতে পারলে ভাই আমাদের ভিডিওটা ভাই এখানেই শেষ ভাই। booyah নেওয়া লাগবে রে চান্দু। এখানে এনিমি আছে কি ভাই? এই যে একটা এনিমি, এ এ চান্দু, এ এ পিছনে এনিমি।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমন যেন কাল নাগিনী, ঘরের
ধুর তোর বালের চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ ভিডিও আর বানাবো না বাল। আমার যখনই চ্যালেঞ্জ বানাতে আসে এনিমি ফোঙা মেরে দিয়ে চলে যায়।
ছাড়লো না, পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো।
হাই হাই রে ভাই।